একটা ঘটনার কথা বলে মনে পড়ে গেল এই মুহূর্তে। গতকাল আমার গত পরশু শিব আর কালীর একটা মন্দির কালচার মোড় নিমতায়, যেখানে খুব গণ্ডগোল চলছে এখন, সেখানে আবার সেই কাউন্সিলর উপস্থিত হয়েছেন, এমপি সাহেব ছিলেন সৌগত রায়, উনিও জানতে পারলেন, আমিও পরিচয় পেলেন যে হ্যাঁ একসঙ্গে আমরা পড়েছিলাম কলকাতা বিশ্ববিদ্যালয়ে, আমি আবার ছাত্র নেতা ছিলাম, ওদেরও নেতা ছিলাম। যাই হোক, সেটা ঘটনার কথা নয়। ঘটনার কথা কেন উঠে এলো আজকে সেই জায়গা থেকে আজকে একজন ছাত্র নেতা, একজন আজকে রাজনৈতিক নেতা হতে পারতাম, মন্ত্রী হতে পারতাম, কেন আমি তাদেরও নেতা ছিলাম, তাদের সভাপতি ছিলাম। কিন্তু গুরুদেব ভবা পাগলার কাছে একদিন আমি অনুমতি নিতে এলাম, আমার অফিস বন্ধ হয়ে গেছে, লাল ঝান্ডা উড়ে গেছে, 50-60 জন কর্মচারীরা কোথায় খুঁজে পাবে, কোথায় আমাকে মেরে দেবে, এইরকম একটা অবস্থায় পালিয়ে বেড়াচ্ছি। অথচ আমাকে পাগলের কাছেও যেতে হচ্ছে, গুরুদেব তার অনুমতিও নিতে হয় সময় সময়, কোথায় করব কি করব, এই অবস্থা। আর ওদিকে আমাকে লেবার কোর্টেও যেতে হচ্ছে, আর এদিকে তাড়া খেয়েও বেড়াতে হচ্ছে, যা হয় আর কি। তা এই পরিস্থিতিতে আমি ঠিক করলাম না, আর আমার ব্যবসা করা যাবে না, বাড়িতেও ঢোকা যাবে না, তা আমি ওকালতি করব। তা আমি মোটামুটি ওথ নিচ্ছি, ওথ নিতে হয় বার কাউন্সিলের মেম্বার হয়ে। ওথ নেবার পরে একজন সিনিয়রকে নিয়ে ওকালতি শুরু করতে হয়। তা আমি সিনিয়রও ঠিক হয়েছে, সব কিছু ঠিক হয়ে গেছে। এবার গুরুদেবের অনুমতির দরকার। তা অনুমতি নিতে যাব, কালনায় গেছি, কালনায় পুকুর পাড়ে তিনি বসে আছেন। বলে, দাদু আর ব্যবসা বাণিজ্য তো করা যাবে না, তা আমি ঠিক করেছি আমি আগামীকাল থেকেই ওকালতি শুরু করব, তা আমাকে দয়া করে অনুমতি দাও। তা আমি তো জানতাম বাবা পাগলা যেখানে গেছি আমি গুরুদেবকে দেখেছি, এক কথায় যদি চোর বলে আমি চুরি করতে গেলে হ্যাঁ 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 তাই করা, আর সাধুকে আমি সাধনা করব তাকে হ্যাঁ তাই করো, কাউকে কোনো নিষেধ করতেন না, আশীর্বাদ করতেন। তা আমি যে যাই অনুমতি চেয়েছে, আমি অবশ্য সেই কথাটা বলছি না, পাগল কখনোই খারাপ বলেননি, কিন্তু পাগলের কাছে যে যা অনুমতি চেয়েছে পাগল একটু ভেবে চিনতে বলে দিয়েছেন হ্যাঁ এই সময় থেকে শুরু করো। আমি ভাবলাম অনুমতিটা পাবো, দাদু কাল থেকে আমি ওকালতি করব।
একটু আমার মুখের দিকে চাইলেন, তারপরে বললেন, না, তুমি ওকালতি করবে না। এদিকে আমার বাড়ি ছাড়া, আমি 3 বছর ধরে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি, মামলা চলছে লেবার কোর্টে, আজকে পাউরুটি খেয়ে সারাদিন কাটাচ্ছি, কোনোভাবে লুকিয়ে বেড়াচ্ছি। রাস্তাঘাটে আমার কর্মচারীরা দেখলে সেখানেও, তখন বামফ্রন্টের যুগ, সেখানেও আমাকে ছেড়ে কথা বলবে না। একদিন এমন অবস্থায় পড়েছিলাম যে আমি আমার একটা ফাইল জরুরি আনতে গিয়ে আমাদের বিডন স্ট্রিটের বাড়িতে গিয়েছিলাম, সেখানে আমরা তারা দেখে ফেলেছি। দূর থেকে দেখলাম তেড়ে আসছে 5-7 জন। আমাদের সর্বনাশ, এবার কি হবে? আমি একটা পানের দোকানে একটু আড়াল করে একটু দাঁড়িয়ে রইলাম, দেখতে পাচ্ছি ওরা আমাকে দেখতে পাচ্ছে, আমার দিকে দেখছে, কিন্তু আমাকে চিনতে পারছে না যেন। এই তেড়ে এলো, আমাকে যেন এদিক ওদিক ঘুরছে ঘুরছে। অদ্ভুত ব্যাপার, আমাকে দেখেও দেখতে পাচ্ছে না, চিনতে পারছে না। পরদিন দাদুর কাছে গেলাম, দাদু আমাকে দেখেই বললেন, তুমি বডিগার্ড নিয়ে ঘুরছো, আমি তো আছি, বুঝতে পারোনি? কত বড় কথা। অর্থাৎ অন্ধ করে দিলেন কতগুলো মানুষকে, আমাকে তারা দেখেও দেখতে পেল না। এরপরে আমি যখন অনুমতি দিতে যাব, না তুমি ওকালতি করবে না, তুমি রাজনীতিও ছেড়ে দাও। দাদু খাবো কি? আমার সংসার পরের ভরসায় রয়েছে, পরের ঘরে আমার বাড়ি ঘর, আমার তখন ছেলে মেয়ে 5-6-এ পড়ে, কোথায় যাব? আমি যা বলছি তাই করো, আমি যা করাবো তাই করে যাও। কিন্তু তাও আমার মনে হলো, দাদু আর কত পরীক্ষা নেবে? প্রায় কেঁদে ফেলেছি, পা জড়িয়ে। তখন একটা কথাই বললেন, ছাত্র উপযুক্ত হলে মাস্টার তার পরীক্ষা নেয়, ভবা পাগলা যার তার পরীক্ষা নেয় না। শিউরে উঠলাম, কি বলছেন? যার তার পরীক্ষা নেয় না, আমার পরীক্ষা নিচ্ছেন, তাহলে আমাকে তিনি যোগ্য মনে করেছেন। ভীষণ আনন্দ।
ওই যে স্বামীজির কথা ভাবি না, স্বামীজি বারবার চাকরি চাইতে গেছেন, যা মার কাছে চেয়ে যা, মার কাছে গিয়ে আর চাইতে পারে না। আমিও পাগলের কাছে আমি কর্মসংস্থান চাইতে গেলাম, পাগল আমাকে এইভাবে দিলেন। কিন্তু আমি একবারও আমার মনে হলো না আমার ছেলে মেয়ে আমার সংসার খাবে কি। আনন্দে নাচতে নাচতে গাড়িতে ট্রেনে উঠে ভাবছি, তাই তো কিছু তো বললেন না, কাজ করে যাও, আমার কাজ করে যাও, এইটুকু। কিন্তু তিনি তো কিছু বললেন না, কি করব, যা বলবেন। কিছুদিন বাদে আমি দাদুর সঙ্গে দেখা করতে গেছি, আমাকে স্টেশনে ছাড়তে গেছেন রিক্সায় করে। তখন তাকে বললাম, খালি গায়ে বসে আছেন, জ্যৈষ্ঠ মাসের দুপুর গরম, আর আমাকে রিক্সায়। সনদটা বললেন, বড়দা, আমি 18 বছরের ইতিহাসে দেখিনি কোনোদিন কাউকে পাগল বাবা, অর্থাৎ গুরুদেব পাগল স্টেশনে ছাড়তে গেছে। কি কথা হলো আপনাদের? সেই পথে আমি সেই সুযোগে দাদুকে বলেছিলাম, দাদু আমাকে তোমার নরেন করবে না? তখন তিনি এই বুকে হাত দেখিয়ে বলেছিলেন, বাবা দেখেছ, অর্থাৎ এই মানুষটাকে দেখেছ? মনে পড়ে গেল এক মাস আগে ষোড়শী ভবনে তিনি আমাকে দর্শন দিয়েছিলেন, তার পা জড়িয়ে আমি কারেন্ট পেয়ে গেছিলাম, এবং তাকে একবার কালী, একবার কৃষ্ণ, একবার মহাদেব, এই তিন রূপে প্রায় আধ ঘন্টা ধরে তাকে দেখেছি। এদিকে গান চলছে, কেউ চিনতে পারছে না। গান শেষে তাকে বলতে যাব, দাদু আমাকে মাকে দেখাতে হবে না, তোমার চরণ দুটো আমাকে দিও। বলতে হলো না, তিনি মুখে আঙুল দিয়ে চুপ করতে বললেন, কালকে এসো। পরের দিন এসে বলতে যাব, তখন বলছেন যা দেখেছো ঠিক দেখেছো। এই ছিলেন ভবাপাগলা। অনেকে অনেকে বই পড়ে, বই পড়ে জানে, কিন্তু এটা আমার জীবনের চাক্ষুষ, আমার জীবনের অভিজ্ঞতা। তাই থেকে আমি ভবাপাগলা চেনানো, আমাকে ভবাপাগলাকে দেখানো, ভবাপাগলাকে বোঝানো, আমার ধ্যান জ্ঞান সমস্ত কিছু। আমি সবসময় ধ্যান করি। কি ধ্যান করি? ভবা পাগলা কে জানে বিশ্ব চিনতে পারে, এইটি আমার ধ্যান, এইটি আমার জ্ঞান, যার জন্য আমি একটি ঘন্টাও একটি মিনিটও নষ্ট করি না। কিভাবে কিভাবে ভবা পাগলাকে বিশ্বের আঙিনায়।
পাগল আমাকে সেই কাজ করে যাচ্ছেন, প্রায় 20-22খানা বই লিখিয়েছেন, সেরা বাঙালি পুরস্কার পাইয়েছেন, শয়ে শয়ে পুরস্কার, পুরস্কার রাখার জায়গা নেই। কিন্তু তাহলেও আমার মনে একটা ক্ষোভ যে পাগলকে এখনও বিশ্বের দরবারে পৌঁছে দিতে পারিনি, এইটি আমার একটা মনের মধ্যে ক্ষোভ। জানি না, সবার সাহায্য নিয়ে চলি। পাগল আমাকে দিয়ে মন্দির করিয়েছেন, সেই মন্দিরের মারফত কালকেই ছুটে যাব, কালকে আমাদের উদ্বোধন, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আবার সবশেষে একটা কথা আমি বলি সবাইকে, আমি একটা কাগজ দিয়ে যাব, ফর্ম দিয়ে যাব, নাম, ঠিকানা, ফোন নাম্বার থাকবে, নাম, গোত্র। আমার যারা আপনজন, আমার জন্মদিন আমার মনে হয়েছিল, আমার যারা আপনজন তাদের জন্মদিন আর বিবাহবার্ষিকীতে তাদের নামে মায়ের কাছে পুজো পাঠাবো। হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিই, যেমন আজকে একজনের নাম পাঠানো হলো, মেদিনীপুরে থাকে, আবার আগামীকাল আরও কিছু উৎসব পাঠানো হবে। এইটা আমরা, এটা কোনো পয়সা লাগবে না। তবে একটা কাজ, কেউ যদি তার জন্মবার্ষিকীতে বা কোনো উৎসব উপলক্ষে কেউ যদি কিছু টাকা পাঠায়, 1100 বা 1500 টাকা, তাহলে আমরা তার নামে অন্নদান রাস্তায় করি। আমাদের গাড়ি যায় একটা, গিয়ে পাগলের নামে একটা গাড়ি যায় রাস্তায়, সেটা অনেকেই হোয়াটসঅ্যাপে দেখে থাকবে। প্রত্যেক শনিবার এটা শয়ে শয়ে মানুষকে সকালে মায়ের প্রসাদ, অন্নভোগ প্রসাদ বিতরণ করা হয় এবং তার নামে বিতরণ করা হয়, তার নামে অ্যানাউন্স করা হবে যে আজকে অনিল চন্দ্র দত্ত মহাশয়ের সৌজন্যে প্রসাদ বিতরণ, এবং তাকেই আবার ভিডিও তুলে আমরা তাকে পাঠিয়ে দিচ্ছি, যাতে হোয়াটসঅ্যাপে দিচ্ছি, ফেসবুকে দিচ্ছি, যাতে হাজার হাজার শয়ে শয়ে মানুষ জানতে পারো। যারা প্রসাদ পাচ্ছে তারা আবার এই পাগলের জাগ্রত মহাকালীর দর্শন করতে যাচ্ছে। দীঘায় বেড়াতে এসে একটু ফাঁকে দেখো বসে মা আমার মোহন বেশে শিবরিতে খাচ্ছে দোলা, মা আমার সাগর পারের পাগলা। আমার নামেও গান রচনা করেছেন পাগল, সেইটা আবার দেখে অনেকে আমার নামে গান রচনা শুরু করে গেছেন। এটা একটু লজ্জা হয় বটে, আমার সংকোচ হয়, কালকেও বললো এরা। যাই হোক, আমি সবাইকে ধন্যবাদ, সবাইকে প্রণাম। সবার অন্তরে যে পাগল আছেন, যে অন্তরে সব ভগবান আছেন, তাদের প্রণাম জানিয়ে আমার পালা শেষ করছি। কালিদার বাড়িতে না এসে পারি না, প্রত্যেক বছর আমি একজন হার্টের রুগী, আমার স্ত্রী কদিন আগে বাইপাস ওপেন হার্ট সার্জারি হয়েছে, তাকে একা ছেড়ে এসেছি, আমাকে এক্ষুনি চলে যেতে হবে। একটু আমি আধ ঘন্টার জন্য কালিদাকে বলে এসেছি, তা তোমাদেরও দর্শন হলো, সবাইকে দর্শন হলো। আমি আজকে আসছি। জয় বাবা।